আমি চুরি করব না। আমি সরকারি যে অনুদান একদম জনগণ পর্যন্ত, বস্তিবাসী, উপ ধনী গরিব সবার কাছে যার যেটা প্রাপ্য সঠিকভাবে পৌঁছাবো, এটা আমি ফার্স্ট অঙ্গীকার করেছি। আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার কোনো চুরির টাকা দরকার নাই। নাম্বার টু হলো, আমি বলতে চেয়েছি যে জনগণকে যে আমি পুনর্বাসনের জন্য কাজ করব। এরশাদ সাহেব পুনর্বাসনের জন্য কাজ করেছেন, অনেক জনপ্রিয় ছিলেন উনি। আমি ওনার লেগেসি ধরে পুনর্বাসনের জন্য যদি কাজটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি, দেখেন পুনর্বাসন why it is so important. এই যে গুলশান বনানী, এরা কি বস্তির যে জঞ্জাল থেকে মুক্ত থাকতে পারছে? পারছে না। কিন্তু কিন্তু এখানে যদি আপনি এত বৃহত্তর জায়গা, এটার মধ্যে যদি আপনি জায়গাটাকে চার ভাগ করে ফেলেন, ওয়ান ফোর্থে যদি আপনি ওদেরকে আবাসন করে দেন, ওয়ান ফোর্থে স্কুল এ প্লেগ্রাউন্ড করে দেন, বাকি one two third two fourth থেকে হাফ থেকে যায়, এটার ভিতরে সরকার আরও আবাসন করে বিক্রি করলে সরকারের এখান থেকে লাভও হবে। So there are many concepts. এই কনসেপ্টগুলোকে যদি আমরা বুদ্ধির সাথে ডেভেলপ করতে পারি, সরকারকে বুঝালে অবশ্যই বুঝবে। তো এগুলো আমি আমার উদ্যোগ নিতে চাই আমি এগুলো নিয়ে। তো একদিনে তো হবে না, চার মাস ছোট সময়, বাট একটা উদ্যোগ হয়ে গেলে, গভর্নমেন্ট ডিসিশন হয়ে গেলে, আমি থাকি আর যেই থাকুক, এটা ফলো আপ করলে কিন্তু বাস্তবায়ন হবে। আমি সবসময় বলেছি প্রচারণায় আমার কোনো বাধা নাই। দ্বিতীয়ত হলো আমার ব্যানার, ব্যানারগুলো চুরি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে। তৃতীয়ত হলো আমি অভিযোগ করেছি, সেটা সঠিক না, আমি নির্বাচন কমিশনে বলেছি কখনোই অভিযোগ করব না, আপনাদের মাধ্যমে আমি জানিয়েছি। সেগুলো হলো তফসিল ঘোষণার পর থেকে নির্বাচনের দিন, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট টাইম এবং এইটাকেই আপনি নির্বাচনকালীন সময় হিসেবে ধরে নিতে হবে। কারণ তফসিলের পর থেকে নির্বাচনের আগের দিন পর্যন্ত যদি অনেকগুলো ব্যত্যয় ঘটে আর নির্বাচনের দিন যদি কোনো ব্যত্যয় না ঘটে, তাহলে কি নির্বাচন সঠিক হয়েছে বলা যাবে? যাবে না। সো আমরা বলতে চেষ্টা করেছি যে নির্বাচন কমিশনের যে আইন আছে, হাইকোর্টের নির্দেশনা আছে, সেগুলো আমাদের অনেক নেতাকর্মী মানছেন না, কিন্তু আমি মেনেছি। যে কারণে রাস্তায় আমার পোস্টার নাই, পোস্টার ভিজে পড়ে যাচ্ছে, কিন্তু ওনারা লেমনেটিং করে লাগিয়েছেন, ওনারটা আছে। আমাদের ব্যানারের সাইজ চিহ্ন নির্ধারিত আকারে আছে, অনেকের অনেক বড় আকারে আছে, ইভেন রঙিনও আছে। কালকে আমি কচুখাতে লাগায় দেখলাম অনেক রঙিন ব্যানার আছে। তো এই যে জিনিসগুলো, তারপর আমি যেখানে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করেছি, সরকার কিন্তু অত্যন্ত বুদ্ধির সাথে পঁচিশ লক্ষ টাকার একটা বাজেট করেছেন যাতে ব্ল্যাক মানিটা ঢুকতে না পারে নির্বাচনে, নির্বাচনের লোকজনগুলো বায়াসড না হয়, কনফিউজড না হয়ে যায়। তো এইটা দেখা যাচ্ছে প্রচার প্রচারণার জিনিসপত্রেই যদি কয়েক কোটি টাকা বাজেট হয়ে যায়, তাহলে নির্বাচনের বাজেট তো পঁচিশ লাখ কি পঁচিশ কোটি টাকাও ছেড়ে যেতে পারে। সো এইটা তো অন্যান্য প্রার্থীদের উপর চাপ পড়ে। হ্যাঁ, আমাদের তো ওইরকম, আমাদের যা আছে হোয়াইট মানি। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এই জিনিসগুলা একটা কারণ, বাট এর কারণে কি আমরা ভয় পাচ্ছি? না, আমরা আমাদের প্রচারণা চালিয়ে যাচ্ছি, আমরা ইনশাল্লাহ মানুষের সাড়া পাচ্ছি। জাতীয় পার্টির যে ভালোবাসা মানুষের অন্তরে ঢাকা সতেরোর, এটাই যথেষ্ট আমাদের জন্য। আমি মনে করি যে এই এরশাদ স্যারের স্মৃতি, বর্তমান চেয়ারম্যান স্যার যেভাবে চালাচ্ছেন দলকে বুদ্ধিমত্তার সাথে, আমরা যেভাবে সবাই মিলে কাজ করছি, আপনি দেখেন আমার সিনিয়র নেতৃবৃন্দ সবাই কিন্তু আমার সাথে আছেন।